সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি টয়োটা মোটরস, আপনাদের সবার একটা পছন্দের শোরুম। আর এই শোরুমটি অবস্থিত বগুড়া শহর থেকে মাটিডালি যাওয়ার যে রাস্তা, সাতমাথা থেকে মাটিডালি যাওয়ার যে রাস্তা, ঠিক তার মাঝামাঝি পর্যায়ে। আমি ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেস সব কিছুই দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন টয়োটা মোটরসে। আর আপনারা জানেন যে টয়োটা মোটরসে যে কোনো গাড়ি আর ব্যাংক লোন করে গাড়ি ডেলিভারি দেওয়া হয়। আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি, সব ধরনের গাড়ি পাবেন। দেখেন, আর বিশেষ করে হাইয়েস্ট গাড়ি যারা খুঁজছেন সে ভাইয়েরা টয়োটা মোটরসে আসতে পারেন, কারণ টয়োটা মোটরসে আট থেকে দশটা এগারোটা গাড়ি সবসময় থাকে হাইয়েস্ট গাড়ি। আপনার পছন্দ মতো কোনো না কোনো গাড়িটি আপনার পছন্দ হবেই। এবং যে কালেকশান রয়েছে আপনার দুই হাজার পাঁচ, দুই হাজার ছয় থেকে শুরু করে ওল্ড শেপ, নিউ শেপ এবং দুই হাজার বিশ পর্যন্ত এখন পর্যন্ত গাড়ি আপনারা হাইয়েস্ট গাড়ি পাবেন টয়োটা মোটরসে। এখন যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন টয়োটা হাইয়েস্ট সুপার জিএল দুই হাজার আঠারোর মডেল, আঠারোর মডেলের একটা সুপার জিএল ব্ল্যাক কালারের। দেখেন এই শোরুমে কত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আপনারা ক্যাশ টাকা দিয়েও নিতে পারবেন এবং ব্যাংক লোন করেও নিতে পারবেন, সেই ফ্যাসিলিটি আপনারা টয়োটা মোটরসে সবসময় পাবেন। দেখেন এই গাড়িটা এতটা কম ইউজ হয়েছে, গাড়িটা তিন মাস চলছে, তাও আবার ব্যক্তিগতভাবে চলছে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশনটা কি। আসলে খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে এবং গাড়িটাতে যা কিছু রয়েছে সব কিছুই অরিজিনাল অবস্থায় রয়েছে। জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেভাবেই রয়েছে। দেখেন সাদা, কালা, সিলভার সব ধরনের গাড়ি কিন্তু আপনারা এই শোরুমে পাবেন। শুধু হাইয়েস্ট গাড়ি না, এখন যে গাড়িটা রয়েছে দুই হাজার বিশের মডেলের জিএল গাড়ি, এই গাড়িটাও আপনারা ব্যাংক লোন করা রয়েছে, আপনারা নিতে পারবেন। বারো সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার চমৎকার গাড়ি আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইজে। এই গাড়িগুলো সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যে ভাইয়েরা ডাউন পেমেন্টে গাড়ি নিতে চান অথবা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি নিতে চান, অবশ্যই প্রোফাইল একটু স্ট্রং হতে হবে। যেহেতু জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট নিতে গেলে আপনাদের অনেক শর্ত ফিল আপ করতে হবে। আপনারা যদি ওই শর্তের ভিতরে পড়েন তাহলে আপনারা জিরো পার্সেন্টে গাড়ি পাবেন। দেখেন এই যে ওল্ড শেপের গাড়ি রয়েছে, ডাউন ফ্লোর লং বডির গাড়ি, এবং এই গাড়িগুলো আপনারা ক্যাশ টাকা এবং ব্যাংক লোন দুইটাতেই নিতে পারবেন। এবং এই গাড়িটার প্রাইস যদি ক্যাশ টাকা দিয়ে নেন তাহলে দাম আসবে চার লক্ষ নব্বই হাজার টাকা মাত্র, এবং ব্যাংক লোনে নিলে প্রাইস কিছুটা বাড়বে। এখানে নিশান ক্যারাভান রয়েছে, প্রোবক্স রয়েছে, এক্স নোহা রয়েছে, খুবই সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। আপনারা চলে আসতে পারেন বগুড়া ডিস্ট্রিক্টে টয়োটা মোটরসে। এবং এই টয়োটা মোটরসের একটা সুনাম রয়েছে যে সারা বাংলাদেশেই ভাইয়ারা গাড়ি ডেলিভারি দেয় এবং সহজ শর্তে লোন দেওয়া হয়। শুধু প্রোফাইলটা একটু স্ট্রং থাকলেই আপনারা সহজ শর্তের এবং জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টেই গাড়িগুলো নিতে পারবেন। এখন যে গাড়িটা আপনারা দেখছেন সিলভার কালারের, বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটার ডাউন পেমেন্ট দিতে হবে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, আটটা কিস্তি দেওয়া রয়েছে। কত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে এই শোরুমে। দেশের এই পরিস্থিতির মধ্যেও আপনাদের গাড়ির ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম সুদূর বগুড়াতে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস্ট গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস্ট গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে।